একটু বলেন না, দেখতে যাবো। ছেলেটা করে, ছেলেটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওপারে তো
চেষ্টা আমাদের পঞ্চায়েত এটা আপাতত অঞ্চলের তরফ থেকে একটা হচ্ছে চলার মতো
সাপ্লাই হলেও একটা প্লাস্টিক
আর তার মধ্যে কেবল রেজাল্ট শেষ।
আমি তো মনে করি আমি তো আমি চাই যে একটু, আমি তো আর পারবো না, না আমার ক্ষমতা নাই। আমি এইটুকু বছর আর ঘুমো মনে করলো আমি যেন একটু।
আর একটা উপযুক্ত মেয়ে আছে না, তাকে নিয়ে
ঠিক আছে, ওগুলো আপনার আপাতত থাকার ব্যবস্থার জন্য আপাতত বর্ষার দিন, হ্যাঁ, আপাতত আপনাকে তো মাথাটা বুঝে থাকতে হবে না, ওটুকুর জন্য আমরা ব্যবস্থা করছি।
কিছু পাবেন।
ঠিক আছে দিদি।
আগে তাহলে কাজটা শুরু করো।
আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর কলোনিতে বিগত এক তারিখ সম্ভবত
একটু হ্যাঁ, একটু দাঁড়া, দেখছি, চুপ করতে।
যে দুই একটা পরিবারে দুইটা ঘর পুড়ে গেছিলো, একদম কিছুই নাই ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তাদের আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সামান্য কিছু সাহায্য আমরা প্রদান করার জন্য আসছিলাম, যাতে ওরা মাজাটা মাথা গুঁজে একটু টিন টান উপরে দিয়ে থাকতে পারে।
এছাড়াও ওনাদের একটা দাবি,
এছাড়াও আমরা সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে দরখাস্ত নিয়ে, হ্যাঁ, সরকারিভাবে যে প্রসেস আছে সেই প্রসেস অনুসারে আমরা বিডিওকে জানাইছি ব্যাপারটা এবং আবেদনও করেছি। ওরা খুব শীঘ্রই সরকারিভাবে একটা সাহায্য পাবে।
আরও কিছু ব্যবস্থা করার কোনো,
অবশ্যই অবশ্যই করবো আমরা।
পুরোই তো ক্ষতি হয়ে গেছে মনে হয়।
নিউজ আমরা দেখতে পাচ্ছি আপনারা, আমরাও নিজেও পরের দিন সঙ্গে সঙ্গে আসছিলাম, আমাদের বিধায়ক সভা আসছে বলে গেছে, যতটা পারে আর্থিক সাহায্যও করে গেছে উনি। হুম, আজকে আমরা অঞ্চল থেকে
আজকে অঞ্চল থেকে দেওয়া হলো, কত টাকা কি দিলেন?
আমরা পঁচিশ হাজার টাকা দিলাম।
প্রধান সাহেব আসছে, উপপ্রধান চুয়াদার আসছিল, তো পঁচিশ হাজার টাকা দিয়েছে।
হুম,
তো এই টাকা দিয়ে তো হয় না না ঘর ঘরটা বানাই দিলে ভালো হতো। কোনো একটা মজুরি মনে হয় রাজমিস্ত্রি করে, হুম, ছেলেটা তো এখন পাশে যদি আর একটু সহযোগিতা করতো তাহলে আর একটু ভালো হতো।
কিছুই বাঁচাতে পারেননি তো।
না, আমি যতটা যেটুকু আমি যদি থাকতাম তাহলে অনেকটা বাঁচাতে পারতাম। তো আমি তো সুদামস থেকে যেন দেখছি গাড়ি রাখি আমি পুরো স্পিডে এসে তাও এই ঘরটাকে আমি বাঁচাইছি। হুম, তাও আমার হাত টাত সব জ্বলে গেছিলো, গ্যাস সিলিন্ডার দুটো বার করছিলাম।
কি কি সহযোগিতার দরকার আছে তাহলে এখন আপনি?
সহযোগিতা কি, আমাদের ঘরটা বানাই দিলে আর কাগজপত্রগুলো ঠিক বানাই দিলে ব্যাস কিছু।
কি নাম তোমার?
আমার নাম নিরঞ্জন রায়।
কিছু হবে তোমার?
আমার দাদা হবে।
পঁচিশ হাজার দিয়ে কী হবে? কিচ্ছু হবে না। না ঘর টিনের দাম হবে, না খুঁটির দাম হবে, তাছাড়া কিচ্ছু হবে না।
কি চাইছেন, কি হলে আরো সুবিধা হয়?
একটু ঘরটা যদি বানায় দিত তাহলে ভালো হতো। ঘরটা রাজীব রায়।
কি নাম?